আম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে। আহ, কতক্ষণ পড়তে, কি কি পড়তে কাছে?
আহ, কতক্ষণ পড়তাম বলতে স্কুল বাদে মানে আমার যেরকম নেসেসিটি থাকতো সেরকম, কিন্তু চেষ্টা করতাম যাতে দশ ঘন্টা পড়া যায়। এবং আমার যেহেতু ইংলিশ ভার্সনে, সেই কারণে আমার আহ, ব- মানে অ্যাভেলেবেল বুকস সেরকম ছিল না, সেই কারণে আমাকে বাংলা বাংলা বই পড়তে হতো।
মা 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 ভেতরে চলে নাকি?
বাংলা বই থেকে ট্রান্সলেট করে আনসার নিজে লিখতে হতো। আমি টিউশন পড়তাম না বলে পুরোটাই আমাকে নিজে করতে হতো এবং আমাকে সাহায্য করেছেন আমার বাবা মা, আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা এবং প্রয়াসের প্রয়াস মক টেস্ট দিয়েছিলাম, সেখানকার টিচাররা আমাকে হেল্প করেছিলেন এবং আমাদের স্কুলের হেড স্যারও খুব হেল্পফুল, তিনি বিভিন্নভাবে আমাকে সাহায্য করতেন।
তো দাঁড়ান তো। আরে ঠাকুমা দাঁড়াবে না তো কে দাঁড়াবে?
শিক্ষক শিক্ষিকা কতজন ছিল গৃহ শিক্ষক?
কোথায় যাবে এখন?
কেউ ছিল না, আমি তো বললাম, মানে আমার পুরোটাই নিজে।
আচ্ছা,
পড়া বাদে আর কি কি করতে?
পড়া বাদে আহ, গল্প বই পড়তে ভালো লাগে।
সাড়ে দশটা, আমি পরে কথা বলছি, ব্যস্ত রয়েছি প্রচণ্ড। হ্যাঁ, সাড়ে দশটা। হ্যাঁ হ্যাঁ
খেলা মানে খেলা করতে ভালো লাগে, কিন্তু মানে মাধ্যমিকে মানে ক্লাস টেনে আমি সেরকমভাবে কিছু করতে পারিনি।
দাদা, কামারপাড়া। হ্যালো।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে সায়েন্স নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং মানে করতে চাই।